Welcome back to my new video. আজকে আমরা নতুন একটা চলে এসেছি। খেলাটি হয়েছে আঁটুর মাঝখানে এসে একটি বল, দুই কাহির নিচে এসে দুইটি বল। দৌড় প্রতিযোগিতা, কে আগে সবার আগে ওই জায়গা থেকে এই জায়গা আসতে পারে সেই আজকের উইনার। এভাবে আমরা সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত খেলতে থাকবো। আমরা দর্শক প্লেয়ারের সাথে পরিচয় করা দিই। প্লেয়ার হয়েছে আমাদের আটজন। আটজনের ভিতরে আমরা দলবদ্ধভাবে ইয়া দল হালাইছি। এই সাইডে চারজন, এই সাইডে চারজন। দুইজনে তোমরা তোমাদের মাথার বেন্ড খাড়ায়া লাফায়া লাফায়া যাইতে হইব। বল যে কোনো বল ছুটে গেলে গায়ে ডিসকুলি, আর ছুটে গেলে গায়ে আরেকজনে দৌড় দিতেছে, মানে লাফায়া যাইতেছে, হ্যাঁ কিন্তু রানিং এই থাকবো, তার জায়গা মতন পৌঁছতে পারলে সে মানে পরের রাউন্ডে যাইতে পারবে। টু থ্রি। দর্শক আমরা দৌড় প্রতিযোগিতা দেখলাম, আল্লাহ সানে জিতে গেছে দর্শক। এরপরে আমরা পরের প্রতিযোগিতার কাছে চলে যাই। আরো দুইজন খেলোয়াড় আছে, দেখি কি পরিমাণ খেলতে পারে। প্রথম আহ প্রথম দুজন খেলোয়াড় হাসানে জিতছে এবং দ্বিতীয় খেলোয়াড় দুইজনের কাছে আমরা চলে যাচ্ছি। Ready ready one two three. দর্শক দেখা যাক কে বল আগে নেওয়া যায় দেখা পারে। দর্শক রাতুল জিতে গেছে দর্শক। এরপরের রাউন্ডে আমরা চলে যাব গা। তৃতীয় খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। তৃতীয় খেলোয়াড় আরো দুজন আছে, আরো দুজনের কাছে আমরা চলে যাচ্ছি। একজনের নাম হয়েছে জুনায়েদ, আরেকজনের নাম হয়েছে ফাহিম। দর্শক আমরা পরে তৃতীয় খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। রেডি রেডি হ্যাঁ দর্শক আমাদের খেলাটা এরকম সুন্দর হতে যাচ্ছে। হাঁটুর ভিতরে একটি বল, কাহির তলে দুটি বল। এখন বল প্রতিযোগিতা চলছে। Ready one two three. দর্শক ছোট ছোট খেলোয়াড়দের সাথে দর্শক দর্শক ফাহিম ফাহিম জিতে গেছে দর্শক। লাভ দিয়া লাভ দিয়া গেরা আগে গেরা ফাহিম জিতে গেছে দর্শক। এর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি দর্শক। চতুর্থ দলের কাছে চলে গেছি গা। চতুর্থ দলের কাছে চলে গেছি। একজনের নাম হয়েছে অর্ক, আরেকজনের নাম হয়েছে সিয়াম। আজকের প্রতিযোগিতার মধ্যে কি পরিমাণ খেলতে পারে তাদের দৌড় প্রতিযোগিতা আমরা এখনই দেখব। Ready ready one two three. দর্শক আমরা দেখলাম অর্ক জিতে গেছে গা দর্শক, কিন্তু সিয়ামে পারে নাই। আমাদের কঠিন একটা খেলা চলতেছে, ছয় বল দিয়ে দুইটি প্লেয়ার, কঠিন খেলা চলতেছে। One two three. দর্শক সুমাইল অথবা ঠিক আছে দর্শক, আমরা উইনার পেয়ে গেছি, আব্দুল্লাহ উইনার হয়ে গেছে গা। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যেতে থেকে আমাদের প্লেয়ার নিয়ে আমরা এখন সেমিফাইনালে চলে যাচ্ছি সরাসরি। আমরা এখন সেমিফাইনালে চলে যাচ্ছি আমাদের প্লেয়ার নিয়ে। হ্যাঁ, ready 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 ready. দর্শক আমরা সেমিফাইনাল খেলা শুরু করতে যাচ্ছি। আহ এবারে এই দর্শক এবারে এই দর্শক কে জিতে, ঠিক আছে, একেবারে ফাইনালও যাইব গা যে জিতে। ওয়ান টু থ্রি। দর্শক দেখা যাক খেলা। দর্শক কে কে যাইতে পারে, দর্শক কে যাইতে পারে। দর্শক জিতে গেছে হাসান, জিতে গেছে। দর্শক আমরা দেখছি হাসান জিতে গেছে। এরপরে আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। ওয়ান টু থ্রি। দর্শক দেখতাছি আমরা ছোট্ট ছোট্ট বাবুদেরকে নিয়ে কে আগে আসছে। দর্শক খুব সুন্দর হয়েছে। দর্শক অর্ক জিতে গেছে গা। দর্শক এর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। সিনি সিনি ফাইনালের মধ্যে ফাহিম খেলতেছে এবং এই সাইডে খেলতেছে আব্দুল্লাহ। এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। ওয়ান টু থ্রি। দর্শক আমরা দেখতেছি দর্শক কে, দর্শক দর্শক ফাহিমে হয়ে গেছে গা। দর্শক ফাহিমে ফাইনালে চলে গেছে গা। গেছি কারণ ফাইনাল তাদের দুজনের সাথে তার প্লেয়ার মিলে না, কারণ ওদের দুজনের সাথে যদি আমরা দেই তারপরেও হ্যাঁ জিতে যাইব গা। আমরা ফাইনাল পেয়ে গেছি, তাকে আমরা আজকের খেলার জন্য ফাইনাল দেওয়া দিলাম। এখন আমরা থার্ড আর সেকেন্ড এই দুইজনের কাছ থেকে আমরা বাচ্চা নিতেছি। এখন আপনারা সাথেই থাকেন। দর্শক আজকে আজকের ফাইনাল খেলা এই দুইজনের থার্ড সেকেন্ড থেকে থার্ড সেকেন্ড হবে, ঠিক আছে। তার নাম হয়েছে অর্ক আর তার নাম হয়েছে ফাহিম, ঠিক আছে। তারা তাদের প্রতিযোগিতা এখন শুরু হতে যাচ্ছে। Ready, let's go. One two three. দর্শক দেখা যাক। দর্শক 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 খুব কঠিন একটা খেলা হয়েছে। দর্শক এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দর্শক তাই এই তুমি এদিকে আসো, এদিকে আসো। দর্শক তার বয়সের লগে তার বয়স কিন্তু যায় না, তারপরও সে সেকেন্ড হয়েছে, সে থার্ড হয়েছে। তাদের পুরস্কার আমি এখনই উঠা দিতেছি। তারা খেলার মধ্যে অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করার জন্য আমরা বিস্কিট সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি। এরপরে তারা দর্শক সান্ত্বনা পুরস্কার হিসেবে দর্শক দর্শক এরপরে তারে দেওয়া হয়েছে, এরপরে তারে দেওয়া হয়েছে। দর্শক ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আমরা রেখেছি আকর্ষণীয় পুরস্কার, তার হাতে আমরা থার্ডের পুরস্কার তুলে দিলাম। তারপরে তার হাতে আজকের আমাদের খুব কঠিন খেলা খেলছে দর্শক, সে সে অত্যন্ত কঠিন খেলা খেলছে, ঠিক আছে। লাস্টে গিয়ে ডাইভ দিছে, ঠিক আছে। সে সেকেন্ড প্রাইজ পেয়েছে আঠা। যাও।
বলতে গেলে তাকে কত সুন্দর।
এরপরে দর্শক তার কাছে আমরা তেলের সয়াবিন তেল হাফ লিটার ওটা দিছি দর্শক, সে ফার্স্ট হয়েছে, খুব কঠিন ভাবে খেলছে দর্শক। রেডি, হাততালি দাও, হাততালি দাও। দর্শক এরকম ভিডিও যদি আপনারা পাইতে চান তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিদায়, আসসালামু আলাইকুম।